Hey hello what is up brother, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আমিও ভালো আছি। তো বাইলোক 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 তোমাদেরকে আজকে trick অ্যান্ড টিপসের সাথে আলাপ করে দিতে যাইতেছি, কারণ trick অ্যান্ড টিপসের সাথে তোমাদেরকে যদি আলাপ না করে দেই তোমরা তো পরে বলবো আমি তোমাদেরকে trick অ্যান্ড টিপসের সাথে আলাপ করিয়ে দেই না। কারণ trick অ্যান্ড টিপস এমন একটা টিপস, মানে যে টিপসগুলো আমি বাইর করছি এগুলো আমি জানি না তোমাদের কাজে আসবে নাকি আসবে না। আচ্ছা আমার তো কাজে আসবে। তো ভাই লোক trick অ্যান্ড টিপসটা হয়েছে যে আজকে trick অ্যান্ড টিপসটা হচ্ছে যে স্মার্ট ল্যান্ডিং। আর তোমরা কিভাবে মনে করো বারমুডার ভেতরে কিভাবে একে রেড ডট হেডশট বানাতে পারবে তা নিয়ে আজকে তোমাদেরকে আলাপ করে দিব, কারণ trick অ্যান্ড টিপসের সাথে যদি আলাপ না করে দিই কিভাবে হবে। আর তোমরা ক্যারেক্টার কিভাবে সৎ ব্যবহার করবে, আমাদের যে ক্যারেক্টারগুলি আছে তা অনেকগুলো তো ক্যারেক্টার আছে তার সাথে তোমাদেরকে আলাপ করে দেবো। তো ভাই লোক আমার চ্যানেলে যদি আমি কোনো নতুন হয়ে থাকো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার বেল আইকনটা অন করে একটু পাশে দেখে। তো বেশি কথা না ভাই, let's into the begin. ভাই লোক ভাই লোক আইসা বসে আইসা বসে ভাই লোক, কারণ পিকেতে ল্যান্ডিং করছি, কারণ পিকেতে ল্যান্ডিং না করলে তাহলে তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ তোমাদেরকে না দেখালে কিভাবে হবে রেড ডট হেডশট। আচ্ছা যাক ল্যান্ডিং করানো কি গান পাইছি ভাই, এগুলো কোনো গান হলো গানে কাতারে পরে। আচ্ছা যাক গানে কাতারে জেরেমি ওকে এইদিকে একটা প্লেয়ার গেছে মনে হয়, ফায়ার হাউস শোনা যাচ্ছে। কি রে ভাই, আমি তো হেডশট বানানোর চেষ্টা করছি, এগুলো যদি গা টাচ রয়ে যদি মারলে কি, এই খেলা আরেকটা এসে বসে, খাড়া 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 খাড়া, এটা মারতে হবে, খাড়া ওয়েট, এটা রেড ডট মারতেছে, ওয়েট ফত আছে নাকি বাইরে, এ একটু ঠেলা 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 আর দিও লাগবে না, যে খেলাটা খেলা দিয়েছে আমার সাথে, কারণ এই ঠেলা দিয়ে খেলা। আচ্ছা আবার পিকেতে নামতে হবে, কারণ পিকেতে আমার প্রতিশোধ নিতে হবে, কারণ ওই আমাকে যেভাবে মারছে এইভাবে তো প্রতিশোধ না নিলে তো হবে না। বাইলক প্রতিশোধের আগুন সবসময় নিচে থেকে হাতেই জ্বলতে থাকে, কারণ প্রতিশোধের আগুন না নিলে তো অসুবিধা হয়ে যেতে পারে। বাইলক এখানে ল্যান্ডিং হতো, এখানে তো কোনো প্লেয়ার দেখা যাচ্ছে না। আচ্ছা যাক, প্লেয়ার না থাকলে হয়েছে স্পিকার একটা অন করে রাখছি, ও আইতে না দেখা গেলে কি হয়েছে, আইসা বাজে আইসা বাজে বাইলক মাইনাস মাইনাস খাবে দিস, মাইনাসের বন্যা বসে দিছে পারলি ভাই লোক আমাকে মাইনাসটা খাবে, I minus দিছে। আচ্ছা ভাই লোক এবার তোমার থেকে স্মার্ট ল্যান্ডিং এর সাথে আলাপ করে দিই। স্মার্ট ল্যান্ডিংটা হইতে যাইতেছে, ধরো তুমি কোথাও ল্যান্ডিং করবা, লোকেশন স্মার্ট ল্যান্ডিং, ধরো তুমি লোকেশন ফালে ল্যান্ডিং করবা, তো লোকেশন ফালাবে তোমরা আটশো কিলোমিটার দূরে, কারণ আটশো কিলোমিটার দূরে গেলে তোমরা ভালো করে লুট করতে পারবে। আর এই ভালো করে লুট করতে পারাটাই হলো তোমার জীবনে মূল অর্থ, কারণ হ্যাঁ ভালো করে লুট করতে হবে। হ্যাঁ তো তোমরা ভালো করে লুট করার জন্য তো অনেক মানুষ আছে, ধরো উল্টে থেকে খেলার চেষ্টা করে বা উল্টে থেকে মনে করো প্লেয়ারদেরকে মারার চেষ্টা করে, তো তোমাদের জন্য এই ভিডিওটা, তো ফাইল না সরি তোমাদেরকে তোমাদের জন্য এই ভিডিওটা, আর যারা খেলবে তাদের জন্য এই ভিডিওটা। তো বাইলক একে আটশো কিলোমিটার যায় ল্যান্ডিং করবা। এ দেখো আমি ল্যান্ডিং করছি তো আটশো কিলোমিটার, আচ্ছা ওদিকে যাইতেছি আমার আটশো, কিন্তু আটশো কিলোমিটার গেলে তোমার কি লাভ বলতে গেলো, ধরো এদিকে বেশিরভাগ প্লেয়ার আসে না, আটশো কিলোমিটার আসি না বলতে গেলে। তো ভাই লোক, তো তোমরা একদিক থেকে তোমরা ভালো করে লুট করতে পারবে, ভালো করে সব কিছু করতে পারবো, করে তোমরা একে ফাড়িয়ে যেতে পারবো। অনেক পোলাপান আছে ধরো লুট ছাড়া খেলতে পারে না, যেমন আমি লুট ছাড়া মনে করে খেলতে পারি না। আচ্ছা যাক ভাই লোক, তোমাদের কি মনে হয় আমি কি এদিকে এদিকে লুট করবো? আচ্ছা যাক, এদিকে তো প্লেয়ার আসে না, কারণ আমি যেই মিলে ল্যান্ডিং করছি এদিকে প্লেয়ার না আসারই কথা। আমার ল্যান্ডিং সবসময় ভালো হয়, কারণ আমি ল্যান্ডিং করি অনেক দূরে দূরে। আর আমি ল্যান্ডিং করলে এরকম প্লেয়ারের সাথে ল্যান্ডিং করি না, কারণ আমার লুট লাগে, আর লুট ছাড়া আমি খেলতে পারি না। আর আজকে চালাবো কি কার নাইনটি আর এম টু এগুলো ঢুকাতে হবে, কারণ এগুলো না টোকাইলে তো হবে না। খারাপ বাইলক এগুলো না, এগুলো না উড পিকার এগুলো এগুলো এখন হাতের কাছে না রাখা দিয়ে এখন ভালো। এই গ্রেনেডের বন্যা পাই গেছি, খারাপ করবো এটা একটু গ্রেনেড গ্রেনেড দুইটা পাইছি, এগুলো নিয়ে এগুলো পরে দেখতেছি, এগুলো যাতে পারে আর পাইলাম না। আগে কি আগে এম টু দেখে গেলো, কার নাইনটি আছে, আর এটা কি আছে, এই যে এম টু পাই গেছে, এম টু সাথে আলাপ হয়ে গেছে। আচ্ছা দেখ ভাই লোক, এই যে কার নাইনটি, কার নাইনটি এদিক থেকে ওদিক থেকে আসে বসে, এদিকে হাঙ্গারের দিকে পাঁচশো টোকেন, পাঁচশো টোকেন যদি পাশে পড়ে থাকে, এগুলো যদি না, এই যে এনিমি আলাপ পাওয়া গেছে, এতক্ষণ ধরে তো আমি এনিমি খুঁজছিলাম, এনিমি না মারলে কি হবে? বাইলোক এটা একটা ভুল কাম করলাম না, আমি তো এম টু চালাতে পারি না, খারাপ তা না চলাইতে পারলে কি হয়েছে, চলাইতেছি যে মিলে একটা টাচ দিয়েছিলাম, এই মিলে তো পলাইছে, যেই দেখা গেছিলো এই মিলে তো, কারণ একটা কই কই এটা যে দেখা যায়, ও ওটা ওদিক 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 উপরের দিকে আসেন না, উপরে ও যে ও যে এ বাইলক বাইলক বেশি টাচ লেগে গেছে। বেশি টাচ লাগাটা মূল ধরনের কাজ না, কারণ টাচ লাগলেই অসুবিধা হয়ে যেতে পারে, কোন ধরনের কোন ধরনের অসুবিধা হয়ে যেতে পারে। যাক বাইলক মেডিকেটেড, ও ওটা ওদিকে গেছে, খারাপ, ওটা ওটা ওদিকে গেলে তো হবে না, খারাপ। আস ইয়ে ওটা কি আমি এদিক থেকে আসবো নাকি ওই কি ট্রিক এন্ড টিক্স খাবার না, ওই trick and tricks খাবার খারাইতো না, কারণ ওর কোনো থাক বললাম না। আচ্ছা যাক ভাই লোক, এটা কোথায় যাইতে পারে, কোথায় যাইতে পারে, ও একটা টাচ লাগছে, আর একটা টাচ লাগানোর আগে গুলালটা পাড়িয়ে দিল আমার পাশাপাশি। খারাপ কেন যে এরকম কাজটি করে, মেডিকেটটা করে ওরিয়ন ওরিয়ন মাইটা মেডিকেট করতে হবে। আমাকে চান্দুলে আরেকটা টাচ দিতে হবে, কারণ আরেকটা টাচ না দিলে <clears throat> আমাকে চান্দের দেশে পাঠিয়ে দিতে পারে। এখন কই, এখন টোকা টোকা সরি তোমরা না, আমি টোকাইতেছি, কারণ কই ওকে ওই যে ওইদিকে ওইদিকে গ্রেনেড মারলে সোজা সোজি বরাবর গ্রেনেড মারাটাই আমার এখন কাজ হবে, কারণ আমি না মারলে হবে না। ভাই এটা কোথা থেকে এসে পড়ছে? এই পাইল বাইলক এটা এটা মনে হয় আমার এম টুবির চলে দিকে কি আমাকে মনে করার সুযোগ সুবিধা পেয়ে গেছে মনে হয়, আমার মনে হয় আমার মনে হয় আমি মনে হয় আমি টুবি চলে দেখে আমার নোবরা পাইছে মনে হয়। কেন? আচ্ছা ভাই লোক খারাপ করো, কি করা যায়, আরে কেমনে মারা যায় ভাই লোক? কত তো স্কার আছে, স্কার মনে হয় ইবোটা আছে, এই খারাপ একটা, আমি বুঝি আমরা দূরে থেকে এক টাচই লাগে, আরেকটা টাচ লাগে দেখে লাগে না, এগুলো কোন ধরনের কথা? হ্যাঁ যাক সামনে যা, সামনে যা টিকান টিস গাড়ি তবে চান্দ হাতে মিনি আন্ডা আছে, আজ আজ আর মারা সিস্টেম কি রে, রোল মারে আমি নলা হারি, এগুলি হওয়ার কথা আমার সাথে। আচ্ছা যাক ভাই, এদিকে আসি তোমাদেরকে মনে করা এই যে ক্যারেক্টার কি স্মার্ট ক্যারেক্টার তোমরা সুযোগ সুবিধা কিভাবে করবা, ওটা স্মার্ট ক্যারেক্টার এই এটি হচ্ছে এটা। আচ্ছা ভাই লোক, এই ভাই লোক আগে গানটা নিয়ে এলো, ও কি আমাকে উঠে আসবে না নাকি? স্যান্টোসা নিয়ে আসি, খারাপ ওই তো ওই তো ওই তো ওই তো একটা আছে বাস, একটা এই এমপি ফাইভ লয়ে রয়েছে। তো এটা নিয়ে আজকে মাইক দেওয়া, মাইক দেওয়া, মাইকটা তো দিব এটা ঠিকই, কিন্তু কম মাইক দেওয়া হবে না, বেশি মাইক দেওয়া হবে। ভাই লোক এটা র্যামও, এটা র্যামও কোথা থেকে পাই ভাই লোক? আচ্ছা ভাই লোক জিয়ান তেমন এই এটা মেডিকেল, মেডিকেল সিস্টেম, উফ, এই যে এটা হচ্ছে ক্যারেক্টারের সুযোগ সুবিধা। তোমরা তলে যাইবা মারা, এটা তো তোমাদেরকে বলে দেওয়ার কোনো কথাই নেই, কারণ তোমরা তো এটা তো জানো, এটা তোমাদের ক্যারেক্টার নিয়ে বেশি আর বলবো না, তোমরা খালি খেলাটা দেখো আমার। ভাই লোক এবার কা কোথায় না, এবার আরেকটা প্লেয়ার আছে, কারণ ওই দে ও দে ওদিকে মাকড়সা আছে। আচ্ছা ভাই লোক এদিকে আসতেছি, কারণ এখানে এদিকে মাকড়সাটা আছে যেহেতু মারতাছি, কারণ ওই ওইটা ওইটা এই যে আইসা বসে আইসা বসে যাতা মার যাতা মার যাতা মার, হেডশট পাই না সিস্টেম নাই আমার, কারণ হেডশট আমার পড়ে না, যাতা মারে যাতা মারে যাক যাতা মারে কিলার আছে। হম এদিকে ওই দিতে হবে ভাই। যে সঙ্গে স্যান্টোনার ক্যারেক্টার আসছিল না, কত না ভালো আসছিল স্যান্টোনার ক্যারেক্টার, কি গেমটা আরো বেশি নষ্ট হয়ে গেছে। যাক এদিকে ফ্যাক্টরি, এদিকে আরেকটা প্লেয়ার খারাপ, এদিকে আরেকটা মাই দিতেছে, কারণ বাইরে যে বাইরে হইতেছে না, এ কই বাইরে হ বাইরে হ, যাতা মাই যাতা মাই মরে না যা মরে না যা, মস্ত বাস এটা হয়েছে সুযোগ সুবিধা। যাকে এটা নিয়ে তোমাদের কিছু বললাম না, এটা কি এটা পিছিয়ে তোমার ও একটা উপরে, যাকে তোমাকে কিছু বলা হলো না, আমি উপরের দিকে না, এই জন্য আমি তোমাকে মারতে পারবো না। যাক না মারা ব্যক্তিটাই হলাম আমি, যেহেতু না মারা ব্যক্তিটাই আমি হলাম, সেহেতু এখান থেকে পলাতে হবে দ্রুত। আর এখান থেকে কোনাতে কোনায় মারা দিতে পারে, কোনো সন্ধান পেয়ে আমাকে মারা দিতে পারে, এটা নিয়ে আমি এখানে থাকতে চাই না। আচ্ছা বাইলক এবার আমাকে ই কোথায় যাইতে হবে তোমাদেরকে? জরিনাকে অসংখ্য ধন্যবাদ যে ক্যারেক্টারগুলো দেওয়ার জন্য। এই যে স্যান্তনাকে এ খারাপ খারাপ, এদিকে একটা এদিকে সামনে একটা রাজনীতি একটা পিছন দিয়ে আসছে, খারাপ ওই যে ওই যে হুন্ডালে খারাপ এ খারাপ, এদিকে মেডিকেট কথা আছে, মেডিকেট না করলে তো মারা যাবে না। বাইলে যাতাটা দিতে, যাতাটা যাতাটা আর কামে লাগবে না, কারণ এই যাতা দিছি যে যাতা দিছি এটা কামে লাগে না, যেটা দেখছি হ্যাঁ ফলে এই যাতা কামে লাগে না আমার। কত প্লাস দিচ্ছে? তেরো প্লাস। আচ্ছা বাইলোক, তো ভাই লোক আমার চ্যানেলে যদি আবার কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা অন করে পাশে থেকো। তো আমার ট্রিক অ্যান্ড টিপসটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এখানে ভিডিওটা শেষ, বাই বাই।